ঘরে মানুষ দুইজন, কিন্তু নাস্তা করতে হয় দুই রকম। কারণ আমি মেয়েকে নিয়ে অনেক সকাল সকাল উঠে পড়ি, আমার ক্ষুধা লাগে তাড়াতাড়ি, তাই আমি মাঝে মাঝে শর্টকাটে যেটা করা যায় সেটাই তৈরি করে নিই। যেমন আজকে আমি গ্র্যানোলা খেয়ে নিলাম। তো আমার হাজব্যান্ড আবার সকাল সকাল দুধের তৈরি কোনো জিনিস খেতে পারে না, তো তার জন্য আবার পরোটা করলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিলাম, তারপর কী কী রান্না করব সব কিছু প্রিপারেশান করে নিলাম। আমি জানেনই তো বাচ্চা থাকলে এক ঘন্টার কাজ করতে হয় সারাদিনে, একটু একটু করে গুছাইতে হয়। তো সেদিন একটা মাছ বাজারে গিয়েছিলাম, আপনারা তো দেখছেন ভিডিওতে শেয়ার করছি। ওইখান থেকে একটা রুই মাছের মাথা নিয়ে আসছি। তো মাথাটা আবার একটু ভালোই পড়ছিল এবারের। মাঝে মাঝে তো অনেক দোকান থেকে মাথা নিয়ে আসি, একবারে বাজে গন্ধ হয়। যদিও আমরা সব দোকান থেকে ওইরকম কেনাকাটা করি না মাছ টাছ, মাছ এখানে মাছ অনেক পুরনো থাকে ফ্রিজে, যেগুলো গন্ধের জন্য খাওয়াই যায় না। তো আমরা আবার ওইরকম সব মাছ খাই না। তো এই রুই মাছের মাথাটা আবার একটু ফ্রেশ ছিল, হয়তো বেশি পুরনো ছিল না, যার জন্য তো গন্ধ লাগেনি। আর গন্ধ লাগলো আমি একটু বেশি করে রসুন ইউজ করি, ধনিয়া পাতাটা দিই, তো একটু কমই গন্ধ লাগে। তো এই তো আজকে সব কিছু রান্না করে নিলাম, একটু বেশি বেশি করে রান্না করি যেন অ্যাটলিস্ট দুই একদিন চলা যায়। সেদিন একজন আমাকে একটা কমেন্টে বলতেছিল যে পারলে এক মাসে রান্না করে নেন, মানে জানি না সে মজা করে বলছে কিনা। তারপর আসলে বিষয়টা এমন যে আমরা তো চাইলেই প্রতিদিন রান্না করতে পারি না, প্রবাসে যারা থাকে তারা বুঝে রেগুলার রান্না করা যে কতটা কষ্টের বাচ্চা কাচ্চা নিয়ে, আর বিশেষ করে যারা জব করে তাদের জন্য তো আরও বেশি কষ্ট। তো আমি তো তারপরেও ট্রাই করি অ্যাটলিস্ট একদিন পরে হলেও রান্না করতে, কিন্তু অনেকে তো দুই তিন দিন এক সপ্তাহ পারে না রান্নার কাছে যেতে, কারণ জব করে, জব করলে তো এটা কোনোভাবেই পসিবল না। তো আজকে আবার এই যে একটু কাপড় চোপড় ধুয়ে নিলাম, তারপর আমি খাওয়ার জন্য একটু সালাদ কেটে নিলাম। আমার আবার আসলে সালাদ খুবই পছন্দ, আমি পারলে প্রতিবেলাতেই সালাদ খাই, যদিও এটা পসিবল হয় না, দুপুর টাইমে বা রাতে একটু বেশি সালাদটা রাখি খাবারে। তো আজকে খাওয়া দাওয়া শেষ করে ইচ্ছা আছে বিকালে একটু বের হবো, কারণ মেয়ের জন্য একটু টুকটাক কেনাকাটা করতে হবে, প্যাম্পার্স এগুলো ওয়াইফ টাইফ শেষ হয়ে গেছে, ওগুলো নিতে যাব। তো এই তো খাওয়া দাওয়া সব রেডি করে নিলাম, একটু ওভেনে দিয়ে গরম করে নিলাম, তারপর বাহিরে যাব। বাহিরে গেলে এখন একটাই সমস্যা, কারণ মার্কেটে গেলে আগে মেয়ের কাপড়ের দিকে নজর পড়ে, তো ছোট ছোট কাপড় জানেনই তো দেখলেই খুব পছন্দ হয়। তো আজকেও যেই কথা সেই কাজ, যাওয়ার পরে দুইটা ড্রেস এত পছন্দ হয়েছে যে না নিয়ে পারলামই না। তারপর নিয়ে নিলাম দুইটা ড্রেস, আর মেয়ের জন্য টুকটাক কেনাকাটা করে তারপর দুজন মিলে বসে চাট খেলাম আর চটপটি খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসায় চলে আসি। তো আজকে এই ভিডিওটা ছিল আমাদের এই পর্যন্তই। ইনশাল্লাহ নতুন আরও একটা ভিডিও নিয়ে আবার আসবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, গরমে সবাই সবার যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।